আসসালামু আলাইকুম। আগামী শুক্রবার শাহবাগ চত্বরে আওয়ামী দোসর জাতীয় পার্টি এবং তার সহযোগী ১৪ দল এই আওয়ামী দোসরদের নিষিদ্ধের দাবিতে সর্বদলীয় যে সমাবেশ ইতিমধ্যে ঘোষণা হয়েছে, সেই সমাবেশে বাংলাদেশের দেশপ্রেমিক প্রত্যেকটি রাজনৈতিক দলকে উপস্থিত থাকার আমরা আহ্বান জানিয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে গত পরশুদিন বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ প্রায় ২২টি রাজনৈতিক দল একটি সর্বদলীয় বৈঠকে আমরা মিলিত হয়েছিলাম এবং সেখানেই সিদ্ধান্ত হয়েছে যে আমাদের এই আওয়ামী দোসরদের নিষিদ্ধের দাবিতে এবং গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের উপরে যে নারকীয় হামলা, এই হামলার বিচারের দাবিতে একটি সর্বদলীয় সমাবেশ ডাকা হবে। তারই ধারাবাহিকতায় আগামী শুক্রবার বিকাল ৩টায় বাদ জুমা ইনশাআল্লাহ শাহবাগ চত্বরে সেই সর্বদলীয় সমাবেশ আহ্বান করা হয়েছে। সমাবেশে জামাত ইসলামী, বিএনপি, গণ অধিকার পরিষদের আহ্বানে এনসিপি, ইসলামী আন্দোলন, ১২ দলীয় জোট, গণতন্ত্র মঞ্চ সহ প্রত্যেকটি দেশপ্রেমিক রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। আমি আজকের এই লাইভের মাধ্যমে সকলের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, একটাই আহ্বান জানাতে চাই যে বাংলাদেশে আওয়ামী লীগ যেমন একটি বিষাক্ত সাপ, ঠিক একইভাবে আওয়ামী লীগের যারা দোসর, বিগত ১৫ বছর যারা আওয়ামী লীগের গুম, খুন, অপহরণ, ক্রসফায়ার, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টাকা পাচার সহ যে নানান অপকর্ম, এই প্রত্যেকটা অপকর্মে যারা সহযোগিতা করেছে, বৈধতা দিয়েছে, লিগালাইজ করেছে, এদেরকে আগামীতে এই বাংলাদেশে যদি আমরা নিষিদ্ধ করতে না পারি, তাহলে এই বিষাক্ত সাপের বিষ আবার লেজ থেকে ফনাতে এসে আপনাদেরকে, আমাদেরকে আবার ছবল মারবে। সুতরাং সাপ মেরে যেমন লেজে বিষ রাখতে নেই, ঠিক একইভাবে এই আওয়ামী দোসরদেরকে আমরা আর এক চুল পরিমাণ ছাড় দিতে পারি না। তাই দলমত নির্বিশেষে আসুন, এই আওয়ামী পাণ্ডাদেরকে, এই ভারতীয় দালালদেরকে আমরা বাংলাদেশ থেকে উৎখাত করি। কারণ এরা কখনোই এই আমার দেশকে, আমাদের প্রিয় মাতৃভূমিকে কখনোই তারা ভালো থাকতে দেবে না। কারণ এরা তো বাংলাদেশপন্থী নয়, এ দেশকে এরা কখনোই লালন করেন না, ধারণ করেন না। সুতরাং এদের হৃদয়ে ভারত প্রেম, ইন্ডিয়া প্রেম। সুতরাং এরা কখনোই এই বাংলাদেশকে সুখে থাকতে দেবে না। আপনারা দেখেছেন যে জাতীয় পার্টির, এটাকে আমি আসলে জাতীয় পার্টি বলি না, জাতীয় মুনাফেক পার্টি বলি, কারণ এদের চরিত্রটাই মুনাফেকি চরিত্র। এই জাতীয় মুনাফেক পার্টির তৎকালীন মহাসচিব মশিউর রহমান রাঙা, তিনি বলেছিলেন বেগম খালেদা জিয়ার বাথরুমে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন কি জঘন্য, নিকৃষ্ট।
সেই দল তাদের বর্তমান মহাসচিব গতকালকে বলেছে যে আমাদেরকে টিকিয়ে রাখার দায়িত্ব বিএনপির, মানে জাতীয় পার্টিকে নাকি টিকিয়ে রাখার দায়িত্ব বিএনপির এখন। যদিও তার এই বক্তব্যের প্রতিবাদে তৎক্ষণাৎ বিএনপির রুহুল কবির রিজভী সাহেব কড়া প্রতিবাদ জানিয়েছেন। বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই শামীম হায়দার পাটোয়ারির বক্তব্যের বিরুদ্ধে কড়া স্টেটমেন্ট দেওয়া দরকার। যে মুনাফেক পার্টি বেগম খালেদা জিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, হেয় প্রতিপন্ন করেছেন, এরকম একটি জঘন্য পার্টি বাংলাদেশে রাজনীতি করবে এটা আসলে আমরা মানতে পারি নাই। আলেম ওলামাদের উপরে বিগত 15 বছর যে জুলুম নির্যাতন আওয়ামী লীগ চালিয়েছে, সন্ত্রাসী কায়দায় আলেমদেরকে গ্রেপ্তার করে বছরের পর বছর কারাগারে রেখেছিল। জাতীয় পার্টি পার্লামেন্টে একটা সেকেন্ডের জন্য প্রতিবাদ করে নাই, বলে নাই যে নিরপরাধ আলেমদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে, কেন তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছে, বলে নাই। তো এই জাতীয় পার্টি, এই মুনাফেক পার্টি, এই 14 দলের জন্য কেউ যদি মায়া কান্না দেখায় তাহলে তাদের আসলে জুতা পেটা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের হাতে, মানে আমার চোখে অন্তত নেই। মানে কি কারণে আপনি তাদের প্রতি মায়া কান্না দেখাবেন? কোন একটা কারণ দেখান। আজকে ভিপি নুরুল হক নূর বাংলাদেশের একটি আলোচিত নাম, বিগত প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকায় নেতৃত্ব দিয়েছেন আমার সহযোদ্ধা। এই নূরকে তারা কি ভাবে মানে রক্তাক্ত করেছে এটা সবাই দেখেছেন না? বিগত হাসিনা 22 বার হামলা চালিয়েছে আমাদের উপরে, তারপরে কিন্তু আমাদের দমাতে পারে নাই। কিন্তু আমাদের দুঃখটা একটা জায়গায়, হাসিনার আমলে আমরা হামলার শিকার হব, মামলা খাবো, জেলে যাব, রিমান্ডে যাব, গিয়েছি। যে পরিমাণ রিমান্ডে নির্যাতনের মানে মানে নির্যাতন আমরা সহ্য করেছি এটা তো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু আমরা জানি হাসিনার আমলে এই জুলুম নির্যাতন ছাড়া এদেশ মুক্তি পাবে না। কিন্তু বিপ্লব পরবর্তী বাংলাদেশে আমাদেরকে এভাবে আক্রমণ করবে, অ্যাটাক করবে, এটা আসলে আমাদের চিন্তার বাইরে ছিল। তো সেই জায়গা থেকে বন্ধুগণ আসুন দল মত নির্বিশেষে আগামী শুক্রবার বেলা বিকাল 3টায় ইনশাআল্লাহ শুরু হবে হ্যাঁ শাহবাগ চত্বরে ঐতিহাসিক সর্বদলীয় সমাবেশ। এই সমাবেশ থেকে আমরা স্পষ্ট করে পরিষ্কারভাবে আমরা এই সরকারকে জানাবো জাতীয় পার্টির বিষয়ে তাদের সিদ্ধান্তটা কি। সরকার যদি ওই লুতুপুতু মার্কা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে, প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্দোলন হবে। কারণ ওনাকে এই চেয়ারে আমরা বসিয়েছি এই দেশটাকে ঠিক করার জন্য, আওয়ামী লীগের বিরুদ্ধে কড়া স্টেপ নেওয়ার জন্য, আওয়ামী দোসরদের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়ার জন্য। কিন্তু আমরা আজ আসলে অনেক দিন পেরিয়ে গেলেও আজ পর্যন্ত এই আওয়ামী পান্ডা, এই দোসরদের বিরুদ্ধে করা কোনো অ্যাকশন আজ পর্যন্ত দেখি নাই। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, কিন্তু আওয়ামী দোসর তাদের ডান হাত জাতীয় পার্টির বিষয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না কেন ভাই?
তিনজন চোর চুরি করতে গেছে, তিনজনেই ধরা পড়েছে। এখন চোরের সর্দারকে আপনি ফাঁসি দিলেন আর বাকি দুইজন সহযোগীকে আপনি পুরস্কৃত করছেন, তো এটা কি বিচার হলো না এটা ভণ্ডামি বলেন তো? তো বর্তমান অবস্থা তো একই। আওয়ামী লীগ যে কারণে নিষিদ্ধ, আওয়ামী লীগ যে কারণে অপরাধী, ঠিক একই কারণে আওয়ামী দোসর জাতীয় পার্টি, 14 দল, এরা তো সমান অপরাধী। তাহলে আপনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেন আর জাতীয় পার্টিকে সেনা প্রোটোকলে পাহারা দিচ্ছেন, এর চাইতে মুনাফেকি প্রতারণা কি আছে আর বলেন? সুতরাং সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলছি, অনতি বিলম্বে এদেরকে নিষিদ্ধ করতে হবে। এই বাংলাদেশ হবে বাংলাদেশপন্থীদের, দেশপ্রেমিকদের। এখানে কোনো ভিনদেশি ভারতীয় দালালদের আর এই দেশে আমরা কোনো জায়গা দেবো না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দলমত নির্বিশেষে আগামী শুক্রবার আমাদের এই সর্বদলীয় সমাবেশে যোগ দিবেন। সেই সমাবেশ থেকে ইনশাআল্লাহ আমরা চূড়ান্ত বিজয়ের দিকে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।